দেবে, এই তো তুমি থাকি বসে থেকে দাম।
এটা কত কত? 1070। দিন দিন খালি কমে যাচ্ছে। 1200।
এটা কত দাম বলছে বাবাজি? 1060। বলেন কি? এটা কত বললো ভাই সর্বোচ্চ?
70 টাকা বললো।
1070। আচ্ছা আচ্ছা, 1070 উনি দাম বলে গেছে। আপনি আজকে কত ঠিক দিয়েছেন? ওনাকে কি কিছু বলছেন?
আমি 90 টাকা ঠিক দিছি।
1090। তার মানে আর 20 টাকা বাড়লেই দিয়ে দিতেন।
দিয়ে দিয়ে।
আচ্ছা, আজ শুধু এই ভুট্টাই নিয়ে আসছেন বিক্রয় করতে?
হ্যাঁ, ভর্তি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচা কেনা করেন, দেখা যাক কি হয়। ভাই আপনাদেরটা দাম বলছে?
সামনে কিলো।
কত বললো?
ও তো 2500 খরচা ও তো।
2500 বলছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার তিল আছে? আমার কাছে সব বেচা হয়ে গেছে, আর গত হাটে টাটে দেখলাম না তিল টিল।
70 আর এটি 30।
বলেছে ভুট্টাগুলার
20 30।
1020 30। দানা ইয়ে হয়ে গেছে কি, গাছ পড়ে গেছিল নাকি?
না না, এটা বসালে ভর্তা।
বৃষ্টি টিষ্টি হয় বেশি, এই জন্য রোদ পায় নাই ভালো। আজকে কত বাজার? 1110-20 বলছে। বলেন কি, তো আপনারটা সর্বোচ্চ বলতেছে। ওইদিকে দেখলাম 1000, 1100 পর্যন্ত কেউ বলেই নাই, 1070 পর্যন্ত বলছে। হুম হুম,
1000 টাকা ভাই।
1000 টাকা। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেল। আর এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা খুবই ধৈর্য সহকারে আমার এই ভিডিওগুলো দেখেন, আমার খুবই আনন্দ লাগে। অবশ্যই একটা সুন্দর মন্তব্য করে যাবেন কে কোন এলাকা থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় স্থানীয় হাটে তিল, ভুট্টা এরকম শস্যগুলো কি দামে বিক্রয় হয়, যদি জানা থাকে অবশ্যই লিখবেন। আর এই হাটটির লোকেশন আমি যদি আপনাদেরকে বলি, এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই ১ নং নাজিরপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন নাজিরপুর হাট। এখানে তিল, ভুট্টা, বিভিন্ন মশলা বিক্রয় হয়ে থাকে। এই হাটটি সপ্তাহে মাত্র 2 দিন লাগে, এক হলো সোমবার আর এক হলো বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার।
15 কেজি 300 আছে। আপনার যাওয়া লাগবে ঘরে।
এই যে তিল বিক্রয় হলো। ভাই, কত করে বিক্রয় হলো এটা?
2200 টাকা।
2200 টাকায় বিক্রয় হলো তিল।
আমি ঘরে যাবো, আমি যাবো, আমি যাবো কাকা, আমি টাকা দেবো।
আগে দেন।
10 টাকা আগে যাচ্ছে না তুই
আমি আবদার করেছি রে ভাই, দিয়ে আসি সকালবেলা।
হচ্ছে না।
10টা থেকে আগে দেন, দিয়ে আসি।
বাঁধেন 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 বাঁধেন।
না ভাই, 10টা থেকে আগে দেবো না, না 70 কেজি 80 কেজি
কত ভাই?
তাহলে নিয়ে নিলেন 1080 করে।
এটা কপালে যা আছে মেয়ের বাপেরই আছে বান।
দেখ।